আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, কত ছাত্র ভাই, যুবক ভাই, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। তওবার নিয়তে হাত তুলেছি। জীবনে হাতের দ্বারা কত গুনাহ করেছি, চোখের দ্বারা কত গুনাহ করলাম, জবানে গুনাহ করলাম, কত নামাজ ছাড়লাম, বেপরদায় চললাম। আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না রে আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ করব না। আয় আল্লাহ, মা বাবার সাথে বেয়াদবি করব না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো রে আল্লাহ। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। এ মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের তওবা কবুল করে নেন। তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কুষ্টিয়ার জমিনের দিকে তাকায় দেখেন আপনার বান্দারা দীর্ঘ টাইম খোলা আকাশের নিচে বসে আছে। আয় আল্লাহ, এরা টাকা পয়সা বাড়ি গাড়ি চায় না, জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়। আয় আল্লাহ, চোখের সামনে কত লাশ এই হাতে কবরে রাখলাম। ও আল্লাহ, জানি না কোন দিন মরণের ডাক এসে যায় রে আল্লাহ। গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, মেহেরবানি করে আমাদের মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, ইসলাম ও মুসলমানের হেফাজতের ব্যবস্থা করে দেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, অস্থিতিশীল পরিবেশকে শান্ত করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে দ্বীনের উপরে চলার তৌফিক দান করে।
আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি।